হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আর ছেলের ম্যাচ আছে, তো ছেলেকে নিয়ে চলে এসেছি আমি। বেশ আমার বাড়িটা থেকে প্রায় এক ঘন্টা, মানে এক ঘন্টা দূরত্বতে, অনেকটাই দূর, এক ঘন্টা দূরে তো বাড়ি থেকে। তা চলে এসেছি। এখানে কিন্তু সবাই বসে আছে, খেলবে। এইদিকে বসে আছে ছেলে যেখানে প্র্যাকটিস করে সেইদিকের টিম, আর ওইদিকে বসে আছে যাদের সাথে খেলা হবে তাদের টিম। তো এখানে বসে আছে, দেখো মাঠটা কিন্তু মানে আমাদের যেখানে প্র্যাকটিস হয় সেখানে থেকে কিন্তু ছোট, তো কোনো অসুবিধা নেই। তো চলে এসছে আমাদের কোচ। তো এখন প্র্যাকটিস শুরু হবে, মানে ম্যাচ শুরু হবে। এখানে কিন্তু এই যে এদের বলছে একটু প্র্যাকটিস কর, আর ওপাশেও ওদেরকেও বলেছে প্র্যাকটিস কর। তো মাঝখানে দেখো বল রাখা, আর এদিকে কিন্তু দুটো টিমের শুরু হয়ে যাবে এক্ষুনি কিন্তু বন্ধুরা ম্যাচ শুরু। তো কিন্তু এখানে একটা ব্যবস্থাই খুব ভালো দেখলাম যে লাইটের ব্যবস্থা আছে। তো দেখো এখানে কিন্তু প্রায় অনেকগুলো লাইট আছে, যেহেতু এখানে নাইটে খেলাটা হয়। আর বেশ স্টেডিয়ামের মতো কিন্তু বসার জায়গাটা, আমার এটা খুব ভালো লেগেছে। আমরা কিন্তু প্রায় অনেকক্ষণই বসেছিলাম ওখানে। তো বল দুটো কিন্তু এখনও অপেক্ষা করছে কখন আমাদেরকে নিয়ে গিয়ে খেলবে। তো বল দুটো নিয়ে আসা হয়েছে কেননা এইদিকে গড়িয়ে যাবে ওইদিকে গড়িয়ে যাবে। তো দেখো তারপরে কিন্তু আমার ছেলেদের খেলা শুরু হয়ে গেছে। আমার ছেলেদের সেকেন্ড বারে খেলা ছিল। তো দেখো বন্ধুরা আমার ছেলে কিন্তু খেলছে। তো ভিডিওটা দেখতে থাকো। আমি তো গেছি ভিজে ভিজে, তারপরে ওখানে গিয়েও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল বন্ধুরা। তো ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমি তো পুরো ভিজে পুরো কাক হয়ে গেছি, এতটাই ভিজে গিয়েছিলাম। তো প্রথমে আমার ভিডিওতে শুরুতে দেখেছো যে আমার মাথার চুলগুলো পুরো ভিজে ছিল। তো ছেলের খেলাটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
ওর প্রত্যেক ওর জানিয়ে যা। রিজু ওর, রিজু ওর, সাইড ওর, রিজু। যা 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 যা, একজন যা। এ পরজন যা। বা প্রত্যেক গোল আছে।
মার, এ গোল!
বাকা। বাবা প্র্যাকটিস কর, বাবা প্র্যাকটিস কর। যা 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 যা, ছাড় ছাড়।
নিচে
ছাড়বি না, ছাড়বি না।
ছাড়বি কিন্তু।
এই তো কাকে দিলি?
ও স্যার, রেড কার্ড দাও, এই রেড কার্ড দাও তোমার পাশের ছেলেটা।
হ্যাঁ ছাড়বি না, যা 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 যা। তাড়া করবি, ছাড়বি না।
রেয়ান মার, রেয়ান।
যা খেলের পোলিও দেখতে পেলাম।
একটা হেড যদি মাথা ব্যথা হয়ে গেছে। এ মতো কি হলো? দম শেষ হতো। কালকে।
থ্রো কর, থ্রো কর, থ্রো কর।
ভিতর ঢোক।
ওই রিজু,
যা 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 যা। বল নেওয়ার মৌকা দিলে তো বলটা নিয়ে যাবে তো।
ওই দেখ, ওই দেখ।
বাবা, যা, এই থাম না, থাম না। ওটা নে, ওখানে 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 ছাড়বি না।
নিচে নিচে
এ, তুই আবার পাকে পাকে নিতে হবে। রিজু সামনে আছে, বসে না বলটা।
ও স্যার, এরপরে আমাদের 5 মিনিট খেলাবেন? 1 ঘন্টা খেলাবো, 1 ঘন্টা।
এই নিচে নামো, ছাড়বি নামো। বাহ, ঠিক আছে, জোরে মার। হ্যাঁ ঠিক আছে, চল রিজু, আস্তে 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 জানিয়ে যা, ওঠ ওঠ, সব করবি। যা যা, সামনে থেকে নে, সামনে থেকে নে।
নিচে, মার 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 মার, গোল গোল!
মার, গোলে মার।
ইয়েস! বন্ধুরা, খেলা তো শেষ হয়ে গেছে। এখানে স্যার কিন্তু ওদের বোঝাচ্ছে, যেহেতু আমাদের দল জিতে গেছে। তো আমার ছেলে যেখানে প্র্যাকটিস করে ওখানে সবাই জিতে গেছে, আর ওইদিকে ওরা হেরে গেছে। তো স্যার এখন বসে ওদেরকে বোঝাচ্ছে।
ম্যাচ খেলতে আসার জন্য সামনের দিন কিন্তু আর নামাবো না।
ওটা দেখি পয়সা উঠে বল মারতে দিল না, দেখি ওটা পয়সা দাঁত ভেঙে গেছে, ভেঙে গেছে দেখো।
এদিক ওদিক খেলে বেড়াবি আর এ করবি, ম্যাচে এসে খেলাবো খেলাবো না। সামনের দিনে চারটে ছেলে চারটে ছেলেই খেলবি। আমি দেখি সামনের দিন থেকে প্র্যাকটিস না হলে আমি দেখবো, সবাইকে আমি দেখে রাখছি, না আসলে আর নামাবো না।
খেলা করছে।
আরে।
হুম।
কি করবে?